তো দেখো বন্ধুরা, আমি বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখো, এই যে দেখার জন্য বসে আছে।
আর আমি দেখার জন্য বসে আছি।
তো দেখো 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 দেখো, এই যে দেখো, দেখেছো
খুব সুন্দর, খুব সুন্দর,
কেমন হয়েছে বলো? সুন্দর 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 হয়েছে।
খুব সুন্দর,
এই একটা চুড়িদার, এই যে এটা প্যান্ট, ঠিক আছে রাখো। তারপরে হচ্ছে এই যে একটা চুন্নি, ঠিক আছে? চুন্নিটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ জুড়ে কথা বলো। আর এই যে একটা নেল পালিশ আমার জন্য, ঠিক আছে? এই যে আর একটা চুড়িদার, দেখো তো এটা কেমন হয়েছে বলো? ভালো লাগছে দেখতে?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ কেমন লাগবে আমাকে বলো তো?
পিঙ্ক কালার, ভালোই লাগবে।
ভালো লাগে,
হুম, খুব সুন্দর।
সুন্দর, দারুণ দারুণ হয়েছে না? আর এটার এটার চুন্নি আছে, ঠিক আছে?
এই যে চুন্নি,
হ্যাঁ, এটার লাগে একটা চুন্নি আছে, আর এটার প্যান্ট, ঠিক আছে?
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কিন্তু এটার তো চুন্নি নেই। যাই হোক, হবে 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 হবে। আর মোনারানি তো নাই, ঘুমিয়ে আছে। এই যে মোনার জন্য একটা জামা, কেমন লাগছে জামাটা?
আর মনার জন্য চকলেট,
চকলেট, এই চকলেট চকলেট চকলেট, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মোনার জন্য চকলেট আর মোনার জামা, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে,
আমাকে দেখতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, দারুণ।
মেন তো এই যে এইটা, খুব সুন্দর জিনিস। এখন কেচি দিয়ে কাটো, দেখা।
আর এটা হচ্ছে মেইন জিনিসটা, এতদিনের আমার স্বপ্ন, আজকে স্বপ্নটা পূরণ হলো, ঠিক আছে?
এত
Unboxing হবে এখন, কি হবে বলো?
খোলা হবে এখন।
দেখার লাগে খুব পাগল, খুব পাগল।
জলদি জলদি।
কি হবে কি হবে কি হবে কি হবে কি হবে বলো বলো, কি হবে বলো, কি হতে পারে এটার ভিতরে বলো?
এটার ভিতরে
সাপ, সাপ, সাপ আছে, সাপ।
আমি বলতে পারছি না, দেখলে বোঝা যাবে।
কি হতে পারে বলো বলো?
আমি দেখার জন্য বসে আছি, ওয়েটিং এ আছি, এখন দেখাও কি আছে। এক্সাইটেড।
এক্সাইটেড, অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হয়ে গেল, ঠিক আছে আমার। আহা, কি হবে কি হবে বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি কমেন্ট করো,
হুম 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 মা, এটা কি
কি হতে পারে বলো? এটা কি,
হোয়াইট কালার কি এটা?
এটা কি বলো, এটা কি, এটা কি হতে পারে বলো সেটা? আহারে, এটা কি হতে পারে? বাবারে, কি ভারী।
দেখো, আচ্ছা
তুমি ধরো।
তুমি কাটা সরাইও।
তো এই দেখো বাজার থেকে কি এনেছি, মাইক্রোওয়েভ ওভেন। আর এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো
দারুণ।
এর ভেতরে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে একটা আছে, একটা বুক আছে, ম্যানুয়াল বুক, আর আছে স্ট্যান্ড আছে। এই যে স্ট্যান্ড, যেটার উপরে রেখে ওয়েব ওভেনে আমরা গরম করব, আমরা ফ্রাই করব বা যে কোনো কিছু রান্না করি।
এটা কি স্ট্যান্ড? এটাও
আর এটা হচ্ছে একটা কাচের প্লেট। কাচের প্লেটটার ভেতরে প্রথমে এটা রাখতে হয়। তো এই দেখো, আর এই আরেকটা স্ট্যান্ড আছে। তো এই জিনিসগুলোই ভিতরে পেয়েছি।
কেমন হয়েছে?
সঞ্জিতা খুব উৎসুক, কয়েকদিন থেকে বলছে মাইক্রোওয়েভ ওভেন একটা কিনবে, তো আজকে দেখো এটা কিনে ফেলেছে। তো কেমন হলো, কেমন লাগলো ভিডিওটা? এই দেখো অনেকগুলো সুইচ আছে এখানে। এই সুইচের পাওয়ার বাটন আছে, এদিকে অনেক কিছু অপশন দেওয়া আছে, সবগুলো এখানে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে
তো তোমাদের একবারে সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো ওয়েব ওভেনটা, ভেতরটা দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। এই দেখো লাগিয়ে দিল সঞ্জিতা এখন। যাই হোক, আমরা এটা অনেক কিছু রেসিপি এটাতে করব, করে মজাদার মজাদার রান্না এটাতে করে খাওয়া দাওয়া করব।
তোমাদেরকে শেয়ার করবো। মাটন মাটন বানাইবো, মাটন। তো বন্ধুরা কি কি শপিং করলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তা আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা।
Bye bye.